শ্রীপুর উপজেলা খুচরা সার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আকুল আবেদন জানাচ্ছি, আমাদের খুচরো সার বিক্রি করার অনুমতি দেওয়া হোক এবং আমরা এই সার বেচাকেনা করে আমাদের সংসার চালাই। এই জন্যই আমরা আকুল আবেদন জানাচ্ছি যেন আমাদের সার বিক্রি করার অনুমতি দেওয়া হয়।
বন্ধ করেছিল কেন?
সরকারের সরকারের রেজুলেশন দিছে যে এই খুচরো সার বিক্রয় আর থাকবে না, একত্রিশে মার্চ পর্যন্ত আমাদের এটা বহাল আছে।
একত্রিশে মার্চ পর্যন্ত
আর আমরা চাচ্ছি যে আমাদের সার যেন পুনরায় বহাল রাখার জন্য।
দুই হাজার নয়। আমরা দীর্ঘদিন খুচরো সার বিক্রির সাথে জড়িত আছি। সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার ফ্যামিলি এর সাথে জড়িত, সাথে আরো কয়েক লক্ষ লোক এই খুচরো সার বিক্রির সাথে জড়িত। সরকার দুই হাজার নয়ের নীতিমালা বাতিল করে দুই হাজার পঁচিশের নীতিমালা দিয়েছে। এতে একত্রিশে মার্চের পরে আমরা আর খুচরো সার বিক্রি করতে পারবো না। এজন্য আমাদের সরকারের কাছে দাবি যেন আমাদের দুই হাজার নয়ের নীতিমালায় বহাল রাখে, দুই হাজার পঁচিশ নীতিমালা কার্যকর না করে। এটাই আমাদের দাবি শ্রীপুর উপজেলা খুচরো সার বিক্রয়ের পক্ষ থেকে।
একটু বলেন।
সরকার যে বারোই নভেম্বর দুই হাজার পঁচিশের যে নীতিমালা করছে, এই নীতিমালায় আমরা সারা বাংলাদেশের যে পঁয়তাল্লিশ হাজার টিও লাইসেন্সধারী ব্যবসায়ী আছে, এটা এই এই ছাব্বিশ সালের মার্চ মাস থেকে বাতিল করবে। কিন্তু আমরা দীর্ঘদিন এই দুই যুগ ধরে আমাদের এই ব্যবসা চলতেছে। আমরা একদম তৃণমূলের পরীক্ষিত চাষিদের কাছে আমরা সার দিচ্ছি। এটা সরকারও জানে যে বিগত দুই যুগ ধরে আমাদের এই তৃণমূলের ব্যবসায়ীরা চাষিদের কাছে ফসল ই সার সঠিকভাবে পৌঁছা দিচ্ছে। আমাদের অনেকের তিরিশ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ করে টাকা পড়ে আছে। আমরা সরকারের সরকারের খাতে তিরিশ হাজার টাকা করে দিয়ে আমাদের সরকারি লাইসেন্স করতে আমরা ব্যবসা করতেছি দীর্ঘদিন ধরে। এখন সরকার যে নীতিমালা করছে তাতে আমাদের সারা বাংলাদেশের পঁয়তাল্লিশ হাজার ব্যবসায়ী এরা বাতিল করতেছে। তা আমাদের তো সকলের ফ্যামিলি আছে, চাষিদের কাছে আমাদের অনেক টাকা পড়ে আছে। আমরা শুধু নিজেদের নিজেদের উপকার করি না, চাষিদের কাছে তৃণমূলে একমাত্র আমরা এই খুচরা ব্যবসায়ীরা সার পৌঁছায় দিই। তা আমাদের কাছে সরকারের দাবি যে আমাদের যে পঁয়তাল্লিশ হাজার ব্যবসায়ী আছে তাদের সকলকে বহল রেখে ব্যবসার সুযোগ করতে দেওয়া, তাতে আমরা সঠিকভাবে চাষিদের কাছে সার পৌঁছায় দিতে পারি।
সমস্ত খুচরা সার বিক্রেতা বাহাত্তর জন সার বিক্রেতা আপনার আমরা এই জায়গায় সমবেত হয়েছি। আমরা সাব ডিলারগণ আমরা এই কারণে সমবেত হয়েছি, সরকার নতুন একটা নীতিমালা দিয়েছে, যে নীতিমালায় আমরা বাদ যে নতুন করে তিনজন ডিলার নিয়োগ দেওয়া হবে, সেই ডিলার আন্ডারে দুজন করে লোক তাদের নিজস্ব লোক থাকবে। তো সেই নীতিমালায় আমরা বাদ পড়ে যাচ্ছে। আমরা দীর্ঘদিন ধরে এই সারের সাথে সার ব্যবস্থাপনার সাথে জড়িত, আমার বাবা করেছে, আমরা করতেছি। মাঠ পর্যায়ে কৃষকের আমরা অনেক বাকি ঝুঁকি দিছি। এই সার যদি আমাদের বিক্রি করতে না দেয়, আমরা এতগুলো পরিবার, সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার পরিবার না খাইয়ে মারা যাব এবং আমাদের এই টাকা পয়সাগুলো মার যাবে। তো আমরা সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে ওই আপনার দুই হাজার নয় সালের নীতিমালা বহাল রেখে আমাদেরও যাতে সার বিক্রয়ের আমাদের সার বিক্রয়ের অনুমতি থাকবে এবং আহ, আমরা কৃষকের এই সেবা করে যেতে পারি, এই আকুল আবেদন জানানোর জন্য আজকে আমরা এই জায়গায় উপস্থিত হয়েছি।
ঠিক আছে।